তোমার সে ডাকে ঝরা ফুল সাথে ফাগুন আসিবে ফিরে, মনে হবে কার প্রেম জেগে রয় মরা অতীতে তীরে। মনে হবে কে তোমার ছিল সবচেয়ে আপনা, মনে হবে কে তোমার ছিল সবচেয়ে আপনা। কোন সে বিরহে তোমার ভুবন গিয়াছে শূন্য করে, যদি মনে পড়ে সেথায় খুঁজিও মোরে, যেথা গান থেমে যায় দীপ নিভে হায়, মিলনে নিশি ভোরে, যদি মনে পড়ে সেথায় খুঁজিও মোরে, যদি মনে পড়ে সেথায় খুঁজিও মোরে।